সফর, সফর শব্দের বাংলা হচ্ছে শূন্য। ওয়াহেদ, ওয়াহেদ মানে হচ্ছে এক, ওয়াহেদ এক। ইতনিন বা ইতনান মানে হচ্ছে দুই, ইতনিন বা ইতনান দুই। তালাতা বা সালাসা তিন। আরবি উচ্চারণটা একটু ভিন্ন হয়ে থাকে, আপনারা জানেন। আরবা, আরবা শব্দের বাংলা হচ্ছে চার। খামসা মানে হচ্ছে পাঁচ, খামসা মানে হচ্ছে পাঁচ। সংখ্যাগুলো শিখে নেন, খুব গুরুত্বপূর্ণ। সিত্তা ছয়, সিত্তা ছয়। সাবা, সাবা আমি যেভাবে বলি ওইভাবে একটু বলার চেষ্টা করবেন, বাংলা উচ্চারণ একটু ভিন্ন হয়ে থাকে। তামানিয়া আট, তামানিয়া আট। তিসা, তিসা নয়, তিসা মানে হচ্ছে নয়। আশারা দশ, আশারা দশ, আশারা দশ। ইদাস, ইদাসার বা ইদাস। এহদাস এগারো। ইতনাস, ইতনাস বারো, ইতনাশার বারো। তালাত্তাস বা তালাতাস, তালাত্তাস বা তালাতাস তেরো। আরবাতাস চোদ্দ, আরবাতাস চোদ্দ। খামসাতাস, খামসাতাস, খমস্তাস কিংবা খামাস্তাস পনেরো। সিত্তাস, সিত্তাস মানে হচ্ছে ষোলো, সিত্তাস মানে হচ্ছে ষোলো। চাবাত্তাস, সাবাত্তাস মানে হচ্ছে সতেরো। তামান্তাস, তামান্তাস মানে হচ্ছে আঠারো, তামান্তাস আঠারো। আরবিগুলো একটু ভালো করে খেয়াল করবেন। তিসাতাস উনিশ, তিসাতাস উনিশ। আপনি চাইলে এটা ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে আপনার। আশরিন বিশ, আশরিন বিশ বা এশিরিন বিশ। ওয়াহেদ ইশিরিন, ওয়াহেদ ইশিরিন, যেভাবে লেখা আছে ওইভাবে বলতে গেলে কষ্ট হবে। ইতনিন আশরিন, কিন্তু আপনি বলতে পারেন এতনিন ইশিরিন বাইশ, এতনিন ইশিরিন। তালাতা ইশিরিন তেইশ, তালাতা ইশিরিন তেইশ, তালাতা ইশিরিন তেইশ। আরবা ইশিরিন চব্বিশ। আমাদের ভিডিওগুলো বেশিরভাগই প্রবাসীরা দেখে থাকে, তাদের জন্য আঞ্চলিক ভাষাটাই গুরুত্বপূর্ণ। খামসা ইশিরিন, খামসা ইশিরিন পঁচিশ, খামসা ইশিরিন পঁচিশ। সিত্তা ইশিরিন ছাব্বিশ, সিত্তা ইশিরিন ছাব্বিশ, সিত্তা ইশিরিন মানে হচ্ছে ছাব্বিশ। সাবা আশিরিন, তবে এত শুদ্ধ বলা লাগবে না। সাবা ইশিরিন, সাবা ইশিরিন মানে হচ্ছে সাতাশ। তামানিয়া ইশিরিন আঠাশ, তামানিয়া আশিরিন আপনি আলাদা আলাদাভাবে চাইলে বলতে পারেন। তিসা ইশিরিন, তিসা ইশিরিন মানে হচ্ছে উনতিরিশ। তালাতিন, তালাতিন মানে হচ্ছে তিরিশ, তালাতিন মানে হচ্ছে তিরিশ। ওয়াহেদ তালাতিন একত্রিশ, ওয়াহেদ তালাতিন একত্রিশ।
ইতনিন তালাতিন বত্রিশ, ইতনিন তালাতিন বত্রিশ, তালাতা তালাতিন তেত্রিশ, তালাতা তালাতিন তেত্রিশ, আরবা তালাতিন চৌত্রিশ, আরবা তালাতিন চৌত্রিশ, আরবা তালাতিন চৌত্রিশ, খামসা তালাতিন পঁয়ত্রিশ, খামসা তালাতিন পঁয়ত্রিশ, সিত্তা তালাতিন ছত্রিশ বা ছয়ত্রিশ, সিত্তা তালাতিন, সাবা তালাতিন সাঁইত্রিশ, সাবা তালাতিন সাঁইত্রিশ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তামানিয়া তালাতিন আটত্রিশ বা আটত্রিশ, তিসা তালাতিন তিসা তালাতিন উনচল্লিশ, তিসা তালাতিন উনচল্লিশ, আরবাইন আরবাইন চল্লিশ, আরবাইন মানে হচ্ছে চল্লিশ, ওয়াহেদ আরবাইন একচল্লিশ, ওয়াহেদ আরবাইন একচল্লিশ, ইতনিন আরবাইন বিয়াল্লিশ, ইতনিন আরবাইন বিয়াল্লিশ, তালাতা আরবাইন তেতাল্লিশ, তালাতা আরবাইন তেতাল্লিশ, আরবা আরবাইন চুয়াল্লিশ, আরবা আরবাইন চুয়াল্লিশ, খামসা আরবাইন পঁয়তাল্লিশ, খামসা আরবাইন পঁয়তাল্লিশ, সিত্তা আরবাইন সিত্তা আরবাইন ছয়চল্লিশ, সিত্তা আরবাইন ছয়চল্লিশ, সাবা আরবাইন সাতচল্লিশ, সাবা আরবাইন সাতচল্লিশ, তামানিয়া আরবাইন তামানিয়া আরবাইন আটচল্লিশ, তামানিয়া আরবাইন আটচল্লিশ, তিসা আরবাইন উনপঞ্চাশ, তিসা আরবাইন উনপঞ্চাশ, খামসিন পঞ্চাশ, খামসিন পঞ্চাশ, ওয়াহেদ খামসিন একান্ন, ওয়াহেদ খামসিন একান্ন। আজকে আমরা এক হাজার পর্যন্ত শিখব। ইতনান ইতনিন খামসিন বায়ান্ন, ইতনিন খামসিন বায়ান্ন, তালাতা খামসিন তেপ্পান্ন, তালাতা খামসিন তেপ্পান্ন, তালাতা খামসিন তেপ্পান্ন, আরবা খামসিন চুয়ান্ন, আরবা খামসিন চুয়ান্ন, আরবা খামসিন চুয়ান্ন, খামসা খামসিন পঞ্চান্ন, খামসা খামসিন পঞ্চান্ন, সিত্তা খামসিন ছাপ্পান্ন বা ছয় পঞ্চাশ, সাবা খামসিন সাতান্ন, সাবা খামসিন সাতান্ন, থামানিয়া খামসিন আটান্ন। তবে এখানে ভুল হয়েছে, আমার চুয়ান্ন লেখা আছে, তবে এখানে আটান্ন হবে। তিসা খামসিন উনষাট, তিসা খামসিন উনষাট, তিসা খামসিন উনষাট, সিত্তিন ষাট, সিত্তিন ষাট, ওয়াহেদ সিত্তিন একষট্টি, ওয়াহেদ সিত্তিন একষট্টি, ওয়াহেদ সিত্তিন একষট্টি, ইতনিন ও সিত্তিন বাষট্টি, ইতনিন ও সিত্তিন বাষট্টি, তালাতা সিত্তিন তেষট্টি, তালাতা সিত্তিন তেষট্টি, আরবা সিত্তিন চৌষট্টি, আরবা সিত্তিন চৌষট্টি, খামসা সিত্তিন পঁয়ষট্টি, খামসাও সিত্তিন পঁয়ষট্টি, সিত্তা সিত্তিন সিত্তা সিত্তিন ছয়ষট্টি সিক্সটি সিক্স, সাবা সিত্তিন সাতষট্টি, সাবা সিত্তিন সাতষট্টি। কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়। তামানিয়া সিত্তিন আটষট্টি, তামানিয়া সিত্তিন আটষট্টি, তিসা সিত্তিন উনসত্তর, তিসা সিত্তিন উনসত্তর, সাবাইন সত্তর। এখন সাবাইন থেকে শুরু হবে, ওয়াহেদ সাবাইন, ইতনিন সাবাইন, তালাতা সাবাইন, এভাবে। ওয়াহেদ সাবাইন একাত্তর, ওয়াহেদ সাবাইন একাত্তর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এক থেকে দশ পর্যন্ত, এরপরে বিশ, তিরিশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এইভাবে যদি আপনি শিখেন সহজ হয়ে যাবে। কিন্তু আপনি একটা একটা করে শিখতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে, তবে ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। আস্তে আস্তে শিখুন, কাজে আসবে ইনশাল্লাহ। আরবা সাবাইন চুয়াত্তর, আরবা সাবাইন চুয়াত্তর, খামসা সাবাইন পঁচাত্তর, খামসা সাবাইন পঁচাত্তর, সিত্তা সাবাইন, সিত্তা সাবাইন ছিয়াত্তর, সাবা সাবাইন। যেহেতু আরবিটা ডান দিক থেকে আসে সেহেতু শেষের অক্ষরটা প্রথম উচ্চারণ হবে। তামানিয়া সাবাইন আটাত্তর, তামানিয়া সাবাইন আটাত্তর, তিসা সাবাইন উনআশি, তিসা সাবাইন উনআশি, তামানিয়া তামানিন, তামানিন মানে হচ্ছে আশি, তামানিন আশি, ওয়াহেদ তামানিন একাশি, ওয়াহেদ তামানিন একাশি, ইতনিন তামানিন বিরাশি, ইতনিন তামানিন বিরাশি, ثلاثة ثلاثين সরি ثلاثة ثمانين তিরাশি, আরবা তামানিন চুরাশি, আরবা তামানিন চুরাশি, খামসা তামানিন পঁচাশি, খামসা তামানিন পঁচাশি, সিত্তা তামানিন ছিয়াশি, সিত্তা তামানিন ছিয়াশি, সাবা তামানিন সাতাশি, সাবা তামানিন সাতাশি, তামানিয়া তামানিন আটাশি, তামানিয়া তামানিন আটাশি, তিসা তামানিন উননব্বই, তিসা তামানিন উননব্বই, তিসাইন নব্বই, তিসাইন নব্বই। খুব সহজ কিন্তু আপনি খেয়াল করলে। ওয়াহেদ তিসাইন একানব্বই, ওয়াহেদ তিসাইন একানব্বই, ইতনিন তিসাইন বিরানব্বই, ইতনিন তিসাইন বিরানব্বই, ইতনিন তিসাইন বিরানব্বই, তালাতা তিসাইন তিরানব্বই, তালাতা মানে তিন আর তিসাইন মানে নব্বই, তার আরবা তিসাইন চুরানব্বই। আরবা মানে হচ্ছে চার, যেহেতু আরবি ডান দিক থেকে আসে এটাই খেয়াল করবেন। খামসা তিসাইন পঁচানব্বই, খামসা তিসাইন পঁচানব্বই। সিত্তা তিসাইন ছিয়ানব্বই, সিত্তা তিসাইন ছিয়ানব্বই। সাবা তিসাইন সাতানব্বই, সাবা তিসাইন সাতানব্বই। তামানিয়া তিসাইন আটানব্বই, তামানিয়া তিসাইন আটানব্বই। তিসা তিসাইন নিরানব্বই, তিসা তিসাইন নিরানব্বই। মিয়া, মিয়া মানে হচ্ছে একশো, মিয়া মানে হচ্ছে একশো। মি তিন দুইশো, মি তিন দুইশো। তালতমিয়া বা তালাতামিয়া, তালাতামিয়া তিনশো, তালাতামিয়া তিনশো। আরবা মিয়া চারশো, আরবা মিয়া চারশো, আরবা মিয়া। খানসা মিয়া, খামসা মিয়া পাঁচশো, খামসা মিয়া খামসা পাঁচশো। সিত্তা মিয়া ছয়শো, সিত্তা মিয়া ছয়শো। সাবা মিয়া সাতশো, সাবা মিয়া সাতশো। তামানিয়া মিয়া আটশো, তামানিয়া মিয়া আটশো, তামানিয়া মিয়া আটশো। তিসা মিয়া নয়শো, তিসা মিয়া নয়শো, তিসা মিয়া নয়শো। আলফ এক হাজার। এই পর্যন্ত আজকের ভিডিওটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা অন্য বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ।